নতুন সাইকেল পাইছি।
হ্যাঁ, সবাইকে বলে দাও যে আমি নতুন সাইকেল পাইছি, এরপরে চালাবো। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে খুব ভালো আছি, কারণ আমি আমার বাবার সাথে বাবার সাইকেল মেরামতের জন্য ব্যস্ত আছি। তো এর আগে আমি আমার বাবার কিন্তু ছোট্ট একটা সাইকেল ওকে করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এটা দেখে কিন্তু অনেকে হাসছে যে আসলে ভাঙ্গাচুরা বান দেওয়া ছিল, এর আগে দেখছিলেন অবশ্যই বান দেওয়া ছিল। এই সাইকেলে কিন্তু সবকিছুই আছে, এই দেখতে পাচ্ছেন চাকা চাকা সবকিছুই আছে, কিন্তু আমি এগুলো লাগিয়ে দিয়েছিলাম কারণ সে অনেক ছোট্ট, যাতে সে পরে ব্যথা না পায় সেই জন্য কিন্তু এই ছোট্ট চাকাগুলো, এগুলো কিন্তু রিক্সার চাকা, তাই পারলে কিনে দিতে পারতাম। তা আসলে এত কিছু থাকার পরেও যে আমি বেকার বাইশ তেইশশো টাকা খরচ করে বাবাকে রিক্সা কিনে দেবো, আর সেটা আসলে এমনিতেই অপচয় হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বয়সের সাথে সাথে তার কিন্তু সাইকেল চেঞ্জ হবে। তো এই সাইকেলটা আমি আর বাবার জন্য রেডি করে দিচ্ছি। সাইকেলটা মেরামত করতে হবে, অনেক দিন থেকে বসে আছে, দেখতে পাচ্ছেন হাওয়া নাই। বাবা এই পাশে আসো, এই পাশে তোমার সাইকেলটা নাও, দেখো এটা কেমন হয়েছে, এই সাইকেলটা কেমন হয়েছে বলো। আমার এগুলো কিন্তু সব পুরাতনের মধ্যে কেনা, দেখতে পাচ্ছেন। আসলে নতুন সাইকেল কিনলেই কেনা যাবে। অনেকে বলে পুরাতন সাইকেলে অনেক ঝামেলা। এই সাইকেলটা দেখতে পাচ্ছেন আমার, এই সাইকেলটা আমি আমার মেয়ের জন্য কিনছিলাম, তো মাত্র মাত্র বারোশো টাকা। দেখতে পাচ্ছেন সাইকেলটা কিন্তু অনেক কালার, তখন অনেক ভালো ছিল, এখনো কালার আছে, একটু বসে থাকার কারণে।
এই সাইকেল চলাও ভাইয়া, সাইকেল চলাও।
তো এই সাইকেলটা মাত্র বারোশো টাকায় আমি নিয়েছিলাম তিন বছর আগে। এখনো কিন্তু সাইকেলটা বিক্রি করলে এখনো বারো পনেরোশো টাকা, দুই হাজার টাকা বিক্রি করা যাবে। তো আসলে পুরাতন জিনিসে অনেকে ভয় পায় যে পুরাতন জিনিস ভালো না। তো এর পরবর্তী কিন্তু আমার আরব বাবাই চালাতে পারবে এটার পরের ধাপে। দেখি এটা যদি আমার বাবা চালাতে পারে পারবে, না পারলে ওটাতে আবার চাকা লাগিয়ে দেবো। সবকিছু রয়েছে এটার, এই ছোট্ট সাইকেলটা কিন্তু সবকিছুই রয়েছে। আর একটু বড় হইলে ভালো হইতো,
শুনেননি
তো দেখি তারপর যদি চালাতে পারে, যেহেতু ছেলে মানুষ অনেক বুদ্ধি আছে মাথায় আমার বাবার।
শুনেননি।
সবাইকে বলো, সবাইকে বলো আমি সাইকেল পাইছি, বলো।
সাইকেল পাইছি,
হ্যাঁ ভালোভাবে বলো, আমি সাইকেল পাইছি।
সাইকেল পাইছি, সাইকেল পাইছি।
হ্যাঁ নতুন সাইকেল পাইছি, হ্যাঁ
নতুন সাইকেল পাইছি।
হ্যাঁ সবাইকে বলে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাবা কিন্তু অনেক খুশি হয়েছে সাইকেলটা পায়। তো এখন দেখি চালাতে পারে কিনা।